পৃথিবীর কোনো মানুষ প্রশ্ন করে যে আল্লাহ ভূমিকম্প কেন দেন, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এগুলো আল্লাহ পাক কেন দেন? আল্লাহ পাক তাদের প্রশ্নের জবাবে বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। মানুষগুলো যখন গুনাহের কাতে, যখন গুনাহের পথে যখন জর্জরিত হয়ে যায়, মানুষের দুই হাতের কামাই হলো এই ভূমিকম্প, মানুষের দুই হাতের কামাই হলো ঘূর্ণিঝড়, সিডর, ভয়ঙ্কর বালা মুসিবত। মানুষকে আল্লাহ বিপদ মুসিবত তখনই দেন যখন মানুষগুলো গুনাহ বেশি করে ফেলে। এবার দেখেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের মাঝে আলোচনা করছিলেন। সুনান তিরমিজি 1447 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্ব নবী সেদিন বললেন, রে আবু হুরায়রা, জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ভূমিকম্প পৃথিবীতে কখন হবে, কেন হবে, কি কারণে ভূমিকম্প হয় জানতে চাই। সেদিন বিশ্বনবী অনেকগুলো কারণ বর্ণনা করেছেন, তার মধ্য থেকে তিনটি তিনটি ভয়ঙ্কর কারণ আমরা খুঁজে পাই। এই তিনটি ভয়ঙ্কর কারণ পৃথিবীতে যেদিন হবে, সেদিন দুনিয়ার ভিতরে বেশি বেশি ঘন ঘন ভূমিকম্প হবে, আর তারপরে এই পৃথিবী ধ্বংসের পথে চলে যাবে এবং কয়েকটি দেশ পর্যন্ত মাটির নিচে তলিয়ে যাবে। আল্লাহু আকবার। এবার দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন ভূমিকম্প হয়, কি কারণে ভূমিকম্প হবে? বিশ্বনবী বললেন, 1 নম্বর কারণ হলো, যে সময় সমাজের ভিতরে দেখবা মানুষগুলো হারাম উপায়ে ধন সম্পদ উপার্জন করবে, হারাম টাকা খাবে, সুদ ঘুষ কোনো বালা করবে না, সুদ ঘুষের কোনো হিসাব নিকেশ করবে না, যেখানে টাকা পাবে সেখানেই ছুটে বেড়াবে, হারাম খেতে খেতে তাদের দালান হবে, বিল্ডিং হবে, বিশাল বিশাল ভবন হয়ে যাবে। তারা কোনোদিন হারাম যে খাচ্ছে একটু আল্লাহকে ভয়ও করবে না। আজকের পৃথিবীতে যদি হিসাব নিকেশ করা হয়, দেখবেন হালাল খোরের চাইতে হারামখোর বেশি পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এই হারামের টাকা দিয়ে বিশাল দালান ভবন নির্মাণ হচ্ছে, গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে। রসুল 1500 বছর আগে বলছেন যে এমন একটা সময় পৃথিবীতে আসবে, মানুষের ধন সম্পদের উপায় অর্জনটা হবে হারাম পন্থায়। নবীজির 1500 বছর আগের কথাটা আজকের পৃথিবীতে বাস্তবে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? যে বাস্তব না? এবার দেখেন, বিশ্বনবী বললেন, দ্বিতীয় কারণ হলো, এই পৃথিবীতে এমন একটা সময় আসবে, আমি অবাক হয়ে যাই। The discussion of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম in the Holy Quran. নবীজির ব্যাপারে কোরআন কি চমৎকার বর্ণনা দিয়েছে। আমার নবী কত বড় মহান নবী ছিলেন, 1500 বছর আগে যা বলেছেন আজকে তা বাস্তবে পরিণত হচ্ছে। কত মহান নবী ছিলেন তিনি। فكان لا يرى رؤيا إلا جاءت مثل فلق الصبح. What he dreamt in the night was disclosed as like as the light of day.
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্বপ্নের কত মূল্য, যে তিনি যখন স্বপ্নে দেখতেন, এটা দিনের বেলায় দিবালোকের ন্যায় পৃথিবীর মানুষের কাছে ভেসে উঠত। সুবহানাল্লাহ। যার স্বপ্নের এত মূল্য, তার বক্তব্যের কত মূল্য, যার বক্তব্যের এত মূল্য, তার জীবন লাইফ হিস্টোরিটার কত মূল্য। সুবহানাল্লাহ। তো তিনি যা বলছেন তা বাস্তবে হচ্ছে। 2 নম্বর কি? বিশ্বনবী বললেন, 2 নম্বর একটা কারণ হবে, সমাজের ভিতরে তোমরা দেখতে পাবে, রাষ্ট্র যারা পরিচালনা করবে, তোমরা দেখতে পাবে অযোগ্য লোকগুলো দেশের ক্ষমতার মসনদে বসে কোরআনের বিরুদ্ধে আইন করার জন্য ষড়যন্ত্র করবে। সম্মানিত ব্যক্তি যারা হবে, তারা অপমানিত হবে। আলেমদেরকে দিয়া সেদিন জেলখানা পরিপূর্ণ করা হবে। আর খারাপ মানুষগুলো সেদিন ক্ষমতার মসনদে বসে দেশ পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে। বিশ্বনবী বলেছেন 1500 বছর আগে। আজকের পৃথিবীতে খুঁজলে দেখা যায়, পৃথিবীর কাফের মুশরিক যারা ক্ষমতার মসনদে বসে আছে, কাফের মুশরিক ইহুদি নাসারায় ভরা, ঠিক কিনা বলেন? আবার পৃথিবীর যদি আপনি গবেষণা করে দেখেন, আপনি আরও খুঁজে পাবেন এমন এমন জায়গায় ক্ষমতাধারী লোকেরা আছে, যারা ক্ষমতার মসনদ পাওয়ার পরে কোরআনের বিরুদ্ধে অবস্থান, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার ব্যাপারেও ষড়যন্ত্র করে। বিশ্বনবী বলেছেন, রে আবু হুরায়রা, যেদিন তুমি দেখতে পাবে যে সমাজের মানুষগুলো তখন ক্ষমতার বাহাদুরি দেখাবে, ক্ষমতার বাহাদুরি দেখিয়ে সেদিন তার মন মতো সেদিন সে রাষ্ট্র পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে। রে আবু হুরায়রা, শুনে রাখো, যদি এরকম চিত্র পৃথিবীতে কখনো উঠে যায়, চিত্র যদি পৃথিবীতে এরকম কোনো দিন হয়, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, সেদিন আল্লাহ পাক গজব হিসেবে ঘন ঘন ভূমিকম্প দিয়া তাদেরকে সাইজ করবেন। আল্লাহু আকবার। আজকের পৃথিবী দেখেন, পৃথিবীতে তাকায় দেখেন, ক্ষমতার মসনদগুলো কোরআন বিরোধীরাই দখল করে নিয়েছে। কিন্তু অচিরেই এমন একটা সময় আসবে যে ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, গোটা পৃথিবী ইসলামের শাসন তলায় চলে আসবে। আল্লাহু আকবার। এরপরে দেখেন, বিশ্বনবী বললেন, 3 নম্বর একটা